টফি, এটা হচ্ছে শশা, তুমি কি খাবে? না, আগে আমি খাবো। হ্যাঁ, এই দাঁড়া, এই দাঁড়া, এই শশা চোর, এই শশা দে। দেখো মা, আরে শশাটা দে রে ডোডো, শশাটা দে। না, শশা দে আমার, আমি খাইতে গেছিলাম তো, তুই আমার শশা দিবি। এই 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 দাঁড়া, এই দাঁড়া, ওই ওর মাসিকে শসাটা দিয়েছিলাম, এগুলো তো ঠিক জিনিস নয় মা। এবার এই শসাটার কি হবে? নিজেও তো খাবে না, আর ধরে রেখেছে। দেখো দেখো, দেখছে, দেখো। আমি খাই একটু দে ওই দিকটাতে, আমি এইদিকে খাই। আহ আহ ইস, কিভাবে ধরে আছে দেখো এখনো শশাটা। কিরে?